আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কি নাম আপনার?
আমার নাম নীলা।
নীলা।
জি নীলা।
নীলা আপুর বয়স কত?
আমার বয়স উনিশ বছর।
বিয়া হইছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে।
প্রিয় দর্শক, আমরা এখন নীলা আপুর সাথে যুক্ত হয়েছি, আমরা তার সাথে কথা বলছি। তবে আপনারা পুরো কথাগুলো আগে তার শুনবেন এবং শোনার পর যদি আপনাদের মনে হয় যে আপনারা তার সাথে কথা বলার জন্য, তাহলে সেটা পারবেন। আর মনে রাখবেন উনি বিবাহিত, ওনার কি একটা বাচ্চা আছে না আপু?
হ্যাঁ, আমার একটা ছেলে বাবু আছে।
ওরে মাশাআল্লাহ, বিয়ে করলে ছেলে ফ্রি। বিয়ে করলে কি ছেলে ছেলে সহ তো নাকি? হ্যালো আপু, কথা শুনছেন আমার?
জি হ্যাঁ জি বলেন।
বলছি যিনি আপনাকে বিয়ে করবে তিনার বয়সটা কেমন চাচ্ছেন?
যেমন হোক আপনার চল্লিশ পাঁচচল্লিশ বা পঞ্চাশের ভিতরে হোক, কোনো সমস্যা নেই।
বুড়া হইলে বা বিবাহিত টিবাহিত হইলেও কোনো প্রবলেম নাই না?
বিবাহিত হোক বা বুড়া হোক সমস্যা নেই।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন দিলে মানে পাওয়া যাবে আপনাকে?
জি, আমাকে পাওয়া যাবে এই নাম্বার ফোন দিলে।
ইমো আছে?
জি
ইমো আছে? ইমো
জি না, ইমো নাই।
ইমো নাই না?
গরিব মানুষ ইমো পামু কোথায়?
আচ্ছা, আমি কি এই নাম্বারে দর্শকদেরকে বলবো ফোন দিয়ে দিতে?
জি
আচ্ছা, একটা ছবি পাইছি, ছবিটা কার?
জি আমার ছবিটা।
কোথায় থাকেন আপনি?
আমি নোয়াখালী মাইজদি থাকি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন কোথা থেকে যুক্ত হয়েছে। আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে আপনাকে আমি ধন্যবাদ জানিয়ে অবশ্যই আমাদের ভিডিওটা শেষ করব। তারপর শুনতে চাচ্ছি যে আপনার মুখে আপনার এই ভিডিও উদ্দেশ্যে কিছু বলার আছে?
ভিডিও
ভিডিওর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলার আছে, যেমন আমার বাবা নাই, মা নাই, ভাই নাই, কেউ নেই। আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে দায়িত্ব নেওয়ার জন্য আমি খুবই কষ্টে আছি।
জি, আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এই নাম্বারটা আমি বলবো দর্শকে যাতে আপনাকে ফোন দিয়ে আরো তথ্য জানতে চাইলে ওনারা যাতে আপনাকে সরাসরি ফোন দেয়, কি বলেন?
জি জি
আচ্ছা, প্রত্যেকটা কল রিসিভ করবেন তো?
জি রিসিভ করব,
সত্যি?
সত্যি রিসিভ করব। মনের মতো একজন পাওয়ার জন্য তো অবশ্যই কল রিসিভ করব।
প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওতে একটা লাইক, চ্যানেলটাতে সাবস্ক্রাইব এবং অবশ্যই একটা কমেন্ট উপহার দিয়ে যাবেন। মনে রাখবেন, আমরা আগামী মাসের মধ্যে আমাদের সবচেয়ে বেশি কমেন্ট যে এই চ্যানেল থেকে করা হবে আমরা তাকে পুরস্কৃত করব। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।